DictionaryYT at dictionary it. Theatre theatre বা নাট্যশালা হলো এমন একটি স্থান বা শিল্পমাধ্যম, যেখানে মানুষ মঞ্চে অভিনয়ের মাধ্যমে গল্প, আবেগ, সমাজ বা মানব জীবনের বিভিন্ন দিক তুলে ধরে। এটি শুধু বিনোদনের মাধ্যমই নয়, বরং শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিক ভাবনার বিকাশেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থিয়েটার শব্দটি এসেছে গ্রিক শব্দ theatron থেকে, যার অর্থ দেখার স্থান। প্রাচীন গ্রীসে এটি ছিল ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানের অংশ। সময়ের সাথে সাথে থিয়েটার নানা রূপে বিবর্তিত হয়েছে, যেমন ট্র্যাজেডি, কমেডি, মিউজিকাল এবং আধুনিক এক্সপেরিমেন্টাল ফর্ম। থিয়েটার মানুষকে ভাবতে শেখায়, অনুভব করতে সাহায্য করে এবং এক ধরনের সামাজিক সংলাপ তৈরি করে। এর প্রতিশব্দ synonyms হতে পারে drama, নাটক, play (নাট্যকর্ম), stage performance (মঞ্চনাট্য)। এদের প্রত্যেকটির অর্থ কাছাকাছি হলেও নাটকের ধরন বা পরিবেশনার দিক থেকে সামান্য পার্থক্য থাকতে পারে। এর বিপরীত শব্দ antonyms হতে পারে reality (বাস্তবতা), real life (বাস্তব জীবন), কারণ থিয়েটার মূলত কল্পনার রূপায়ণ, বাস্তব জীবনের শিল্পসম্মত উপস্থাপন, যা সবসময় বাস্তবের অনুরূপ নাও হতে পারে।